আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ ও প্রবাসের কাছের ও দূরের সকল প্রিয় ভাই বোনেরা, আপনাকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা পবিত্র কোরআন মাজিদের সূরাতুল বাকারার 15 আয়াস থেকে আমরা স্টার্ট করতেছি। আমাদের সাথে জয়েন্ট হয়েছেন USA Florida থেকে আদিয়াত। আদিয়াতের সাথে আপনারাও আমাদের সাথে জয়েন্ট হন। পবিত্র কোরআন মাজিদের সূরাতুল বাকারার 15 আয়াস থেকে আমরা ইনশাআল্লাহ শুরু করব। প্রত্যেকটি ওয়ার্ড আমরা ভেঙে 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 করে আলহামদুলিল্লাহ আমরা শিখতেছি। আর নিয়মিত আমাদের এই প্রোগ্রামটি যারা দেখেন আপনাদের সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি IQRA এসো আলোর পথ আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ মাহে রমজানের পহেলা তারিখ থেকে অর্থাৎ পহেলা রমজান থেকে আমাদের অনলাইনে পুরো বিশ্বে নিয়ে একটি ক্লাস শুরু হবে। সেটা তো আপনারা জয়েন করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারটি আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যারা পবিত্র কোরআন মাজিদ মাহে রমজানে শিখতে চান। তাছাড়া আমাদের এখানে অনলাইন অফলাইন দুটাই 24 আওয়ার্সই খোলা আছে। আমার অফিসটি হচ্ছে 73/F Central Road, Dhanmondi, Dhaka. সবাইকে ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি আমাদের মূল ক্লাসে। আচ্ছা আদিয়াত আবু, তুমি ওপেন করো this, open your Quran, this সূরাতুল বাকারা ফার্স্ট 15 নাম্বার আয়াতস স্টার্ট। আদিয়াত, তুমি একটু ওপেন করো 15 নাম্বার আয়াতটি সূরা বাকারার। আমিও স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। আমরা স্ক্রিনে শেয়ার আমরা ধরতে পারি অথবা আমাদের যাদের কোরআন আছে তাও আমরা অ্যাড করতে পারি। হ্যাঁ, একটু ধরো আবু।
কোন জায়গা থেকে?
15 নাম্বার আয়াস থেকে।
15।
15।
হুম।
15 নম্বর আয়াত। আমি স্ক্রিন শেয়ার করছি। Your choice. Are you see your Quran or screen?
Screen.
Screen. Okay, no problem. Just to wait. I show this Quran. Okay, look your screen. This Suratul Baqarah. আমরা 15 থেকে ধরবো আজকে ইনশাআল্লাহ। হ্যাঁ, 15 নাম্বার আয়াত, আল্লাহু ইস্তাহজিউ বিহিম। This one.
Yeah. হুম।
একটু জুম করে দিচ্ছি।
কোনটা?
Okay. This ওয়ান আল্লাহু, আমি মেনশন করে দিচ্ছি this line.
হ্যাঁ।
ওকে,
জি।
বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু,
আল্লাহু।
অনেকে আল্লাহু বলে, শব্দটি হবে আল্লাহু। আল্লাহ শব্দের তাসদুল লামের আগে জবর পেশ থাকলে লামটা মোটা হয়ে যায়, আর বিশেষ করে স্পেসিফিক অনলি আল্লাহর ক্ষেত্রে।
আল্লাহু।
আল্লাহু
আল্লাহু।
ইয়াস্তাহজিউ বিহিম।
ইয়াস্তাহজিউ বিহিম।
ইয়াসিন জবর ইয়াস, আমরা জজমল হরফ শিখেছি, ডানের হরকতের সাথে এটা কানেক্ট হবে। দিস জজব alphabet, right side alphabet connected. Okay, Yasin জবর ইয়েস, ইয়াসিন জবর Yes.
জি। ইয়াসিন yes.
This one ta and ha, ta connected for ha, হা তাহা জবর তাহ, তাহা জবর
তাহা আ
তাহ,
তা।
ইয়েস তাহ,
ইয়াস্তা।
আল্লাহু ইয়াস্তাহ।
আল্লাহু ইয়াস্তা।
লামটাকে আরো ফুর করব, মোটা করব। This fats লাম ল, আল্লাহু
আল্লাহু।
ইয়াস্তাহ
ইয়াস্তা।
ঝাজে জি,
সজেসি।
হামজা পেশ উ,
হামজা পেশ উ।
জি উ,
জিকু।
জি উ। এখানে ইয়া আছে প্রিয় দর্শকবৃন্দ, তো প্রিয় ভাই বোনেরা, কখনো ইয়ার উপরে যদি জজম থাকে অথবা ওয়ার উপরে জজম থাকে, জজম না সরি হামজা থাকে, তখন কিন্তু ইয়াটি আর উচ্চারণ হয় না, যেটা আফ থাকে, this alphabet আফ মানে যেটা উপরে থাকবে, ইয়া অথবা ওয়ার উপরে যখনই হামজা থাকবে তখন ইয়া ওয়াও সাইলেন্ট হয়ে যাবে, ওটার উচ্চারণ হবে না, হামজাটি উচ্চারণ হবে। বুঝতে পেরেছো আব্বু? তাহলে হামজা পেশ উ, এখানে ইয়া পেশ ইউ হওয়ার কথা ছিল কিন্তু সেটা হলো না, উ হয়েছে, যেহেতু ইয়ার উপরে হামজা আছে, হামজাটি প্রাধান্য প্রায়োরিটি পাবে।
জি।
ইয়েস তাহ জি উ।
يستهزئ.
আল্লাহু ইস্তাহজিউ।
আল্লাহু ইয়াস্তাহজিউ।
বাজের বি,
ওয়াজির বি,
হামিম জের হিম,
হামিম জের হিম,
বিহিম,
বিহিম,
বিহিম।
বিহিম।
আল্লাহু ইস্তাহজিউ বিহিম,
আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম,
ইস্তাহজিউ
ইয়াস্তাহজিউ
বিহিম।
বিহিম।
আল্লাহু ইস্তাহজিউ বিহিম
আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম
ওয়া ইয়ামুদ্দুহুম।
ওয়া ইয়ামুদ্দুহুম।
ওয়াও জবর ও, স্পেলিং করো, ওয়াও জবর ও, ইয়া জবর ইয়া,
ওয়া ইয়া জবর ইয়া,
ওয়া ওয়া
ওয়া ওয়া
ওয়া।
ওয়া।
মিম দাল পেশ মুদ,
মিম দাল পেশ মুদ,
দাল পেশ দু,
দাল পেশ দু,
ওয়া মুদ্দু,
ওয়া মিদ মুদ্দু,
ওয়া মুদ্দু।
ওয়া মিদ মুদ্দু।
হামিম পেশ হুম,
হামিম পেশ হুম,
ওয়া মুদ্দুহুম,
ওয়া মুদ্দুহুম,
ওয়া মুদ্দুহুম।
ওয়া মুদ্দুহুম,
আবার ওয়া মুদ্দুহুম।
ওয়া মুদ্দুহুম।
এখন শুরু থেকে আল্লাহু
আল্লাহু
ইস্তাহজিউ বিহিম
ইয়াস্তাহজিউ বিহিম
ওয়া ইয়ামুদ্দুহুম
ওয়া ইয়ামুদ্দুহুম
ওয়া ইয়ামুদ্দুহুম।
ওয়া ইয়ামুদ্দুহুম।
ফায়াজের ফি,
ওয়া ইয়াজরি
ফি। This one, one alif long time reads.
Fi
This is madde tabai, madde tabai, madde tabai.
তাওয়াই
This three alphabet madde tabai. First জবর লেফট খালি আলিফ, জবর বামে খালি আলিফ। সেকেন্ড জেল লেফট জজম ইয়া, জেল লেফট জজম ইয়া, জেরে বামে জজমলা ইয়া।
জুলম ইয়া,
থার্ড পেস্ট লেফট জজম ওয়াও, তিন নাম্বার পেস্ট লেফট জজম wow. This is three alphabet মাদে তবাই। This মাদে তবাই ওয়ান আলিফ লং টাইম রিডস। মাদে তবাইটি এক আলিফ টেনে পড়তে হবে। ফায়াজের ফি, ফায়াজের ফি।
ফি
ত গইন পেশ তোগ, ত গইন পেশ তোগ,
গইন পেশ তুল।
তোগ। ইয়া খারা জবর ইয়া,
ইয়া কাজব ইয়া।
তোগ ইয়া।
তুল ইয়া।
নুন জেন্নি,
নুন
তুগয়ানি।
তুগয়ানি।
হামিম জের হিম,
হামিম হিম।
তুগয়ানিহিম।
তুগয়ানিহিম।
ফি তুগয়ানিহিম,
ফি তুগয়ানিহিম।
ফি তুগয়ানিহিম।
ফি তুগয়ানিহিম।
এখানে ইয়া আইন জবর ইয়া,
ইয়া আইন জবর ইয়া।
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 মিম জবর মা,
মিম জবর মা।
ইয়া মা।
ইয়া মা।
হা ওয়াও পেশ হু।
হা ওয়াও পেশ who.
This Three, number three, পেশের বামে জজম ওয়াও। This is মাদ্দে তবাই, মাদ্দে তবাই, ওয়ান আলিফ লং টাইম।
তবাই।
হু।
হু।
ইয়ামাহু।
ইয়ামাহু।
নুন জবর না,
নুন জবর না।
ইয়ামাহুনা।
ইয়ামাহুনা।
যখন আমরা এই সেন্টেন্স কমপ্লিট করে দিব, সেন্টেন্স করে this time sentence complete, this is মাদে তবাই, three Alif long time reads, this is মাদে আরজি। অর্থাৎ মানে মাদের হরফের পরে হরফে যখন আমরা থেমে যাব, সেন্টেন্স কমপ্লিট করে ফেলবো, তখন মাদের তবাইটা তবাই থাকবে না, তখন আরজি হয়ে যাবে, তখন সেটাকে আমরা তিন আলিফ টান দিয়ে পড়বো।
বেশি হয়ে যাবে।
যেমন ইয়া মাহুনা, যদি আমরা থেমে যাই তখন হবে ইয়া মাহুন।
ইয়া। ইয়ামাহুন।
This three a long time. ইয়ামাহুন।
ইয়ামাহুন।
মাশাআল্লাহ। এখন আমরা ফুল সেন্টেন্সটি একসাথে করে আমরা পড়ব। আল্লাহু ইস্তাহজিউ বিহিম
আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম
ওয়া ইয়ামুদ্দুহুম
ওয়া ইয়ামুদ্দুহুম
ফি তুগয়ানিহিম
ফি طغيانهم.
ইয়ামাহুন।
يعمهون.
ইয়ামাহুন।
يعمهون.
মাশাআল্লাহ। নেক্সট আয়াত। উলাইকা আল্লাযী।
أولئك الذين
উলা, this la four alif long time, last long time. Okay, সর্বশেষ এটা চার আলিফ টান। উলাইকা থেকে হামজা পেশ উ, লাম খারা জবর লা, উলা।
لا. أولئك
হামজা জের ই,
زي
কাফ জবর কা,
كف جبر
উলাইকা।
أولئك.
হ্যাঁ, এই কাফে যে লামকে লামের সাথে কানেক্টেড হবে, যেমন লাম অফ তাসদিদ, this one, this alphabet of coming tashdid, this two time reads. যে হরফের উপরে তাসদিদ থাকবে সেটি ডাবল পড়তে হবে। কি করতে হবে? ডাবল পড়তে হবে।
ডাবল করতে হবে।
এখানে ফার্স্ট রাইট সাইড, প্রথমে ডান side, next left side or same. এখন ফার্স্টে আমরা ডানের অ্যালফাবেটের সাথে কানেক্টেড করব, ডানের হরফের সাথে কানেক্টেড করব।
হুম।
নেক্সটে তার নিজ অথবা তার লেফট সাইডের সাথে কানেক্টেড হবে, যদি লেফট সাইড জজম বা তাসদিদ থাকে। এখানে আমরা প্রথমে আমরা দেখি উলে, আমরা পেশ উ, লাম খারা জবর লা।
লা।
This la of sign, this sign name is madde muttasil sign.
উলা।
This sign name is madde muttasil. আর যদি এই সাইনটি থাকে কোনো অ্যালফাবেটের উপরে, মাদের উপরে, তখন সেই সাইনটি আমরা সেই হরফটিকে আমরা চার আলিফ টান দিয়ে পড়ব। This alphabet for Coming of this sign, যে হরফের উপরে সাইনটি থাকবে সেই সাইনকৃত হরফটি কি করতে হবে?
G.
ফোর আলিফ, অর্থাৎ চার আলিফ টান দিয়ে পড়তে হবে।
করতে হবে।
তো এখানে আমরা লামটাকে কয় আলিফ টান দিব?
হ্যাঁ।
ফোর আলিফ। লা, ফোর আলিফ লং টাইম। লা
লা।
উলা।
উলা।
হামজা জের ই,
হামজা
উলা ই।
উলাই।
কাফ লাম জবর কাল। This calf কানেক্টেড লাম।
calf লাম জবর কাল।
কাল। লাম জবর লা।
কাল। লাম জবর লা।
কাল্লা।
কাল্লা।
জাল ইয়া জে জি।
জাল ইয়া জের জি।
কাল্লাযী।
কাল্লাযী।
উলাইকা আল্লাযী।
উলাইকা আল্লাযী।
Again try, again try. একটু সাউন্ড করে বলো দেখাবো আবার উলা।
উলাইকা আল্লাযী।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আবার বলো দেখি।
উলাইকা আল্লাযী।
নুন শিন জবর নাশ। নুন কানেক্টেড ফর শিন।
নুন শিন জবর নাশ।
নুন শিন জবর নাশ। তা জবর তা।
তা জবর তা।
Look your baby. নাশতা। নাশতা।
নাশতা।
র জবর র।
র জবর র।
নাশতার।
নাশতার।
এখান থেকে শুরু থেকে বলো দেখি।
নাশ।
উলাইকা আল্লাযীনা ইশতারা।
উলাইকা আল্লাযীনা ইশতারাউ।
মাশাআল্লাহ। বুদ্দলা।
মুসলা।
ওয়াও যে এই দোয়াদের সাথে কানেক্টেড হবে। This আলিফ আলিফ লাম silent. This wow connected for দদ।
hmm.
ওয়াও দদ পেশ বুদ।
হুম। হুদ।
দদ জবর দ।
জবর দ।
বুদ দ।
হুদ দ।
লাম খারা জবর লা।
লাম লা।
বুদ দলা।
হুদ দলা।
বুদ দলা।
হুদ দলা।
লাতা বিল হুদা।
লাতা বিল হুদা।
লাম জবর লা।
লাম জবর লা।
তা জবর তা।
তা জবর তা।
লাতা।
লাতা।
বুদ দলালাতা।
الضلالة।
বালাম জের বিল,
বালাম জের বিল।
হা পেশ হো,
হাফিজ হু।
বিল হো, দাল কারা জবর দা, বিল হুদা।
বিল হু। বিল হুদা।
রাফসান তা জয়েন করে ফেলছে আব্বু, আমরা তাতে শেষ করব। জাস্ট আমরা 6টায় শুরু করবো ক্লাসটি। হ্যাঁ আব্বু, বুঝতে পারছো? এই জন্য তাহলে প্রপারলি টাইমগুলো দেওয়া যাবে।
জি।
ঠিক আছে আব্বু? আর এআইটি কমপ্লিট করবো, কমপ্লিট করে শেষ করবো।
জি।
বালাম জের বিল,
বালাম জের বিল।
হা পেশ হো,
হাফিজ হু।
বিল হো,
বিল হু।
দাল খারা জবর দা,
বিল হুদা।
বিল হুদা,
বিল হুদা।
বিল হুদা,
বিল হুদা।
লাতা বিল হুদা,
লাতা বিল হুদা।
الضلالة بالهدى।
التلاوة بالهدى।
أولئك الذي
أولئك الذين
اشتروا
اشتروا
الضلالة
الضلالة
بالهدى।
بالهدى।
ফা জবর ফা,
فجرفا
মিম কারা জবর মা,
من জবর মা।
ফামা, র জবর র,
ফা। জবর
বাজের বি,
র বি।
রবি,
রবি।
হাতা জবর হাত,
হাতা জবর হাত।
রবি হাত,
রবি হাত।
তাজিত্তি,
তাজিদ্দি।
জিম খারা জবর জা,
জিম খারা জবর জা।
তিজা,
ইজা।
তিজা।
ইজা।
فما ربحت تجارة
بما ربحت تجارة।
فما ربحت تجارة।
فما ربحت تجارة।
র জবর র,
র জবর র।
তা পেশ তো,
তা পেশ তো।
তিজারতু,
তিজারাতু।
হামিম পেশ হুম,
হামিম পেশ হুম।
তিজারতুহুম,
তিজারাতুহুম।
তিজারতুহুম।
তিজারাতুহুম।
فما ربحت تجارتهم।
تجارتهم.
ফামা, this one, ফামা, ফামা রাবিহাত তিজারাতুহুম।
فما رجحت. فما ربحت تجارتهم.
মাশাআল্লাহ, again try. ফামা রাবিহাত তিজারাতুহুম।
فما ربحت
তিজারাতুহুম
تجارتهم.
ওয়ামা কানু
وما كانوا
কানু
كانوا
মুহতাদিন।
مهتدين.
ওয়ামা কানু মুহতাদিন।
وما كانوا مهتدين.
মুহতাদিন।
مهتدين.
ফামা রাবিহাত তিজারাতুহুম
فما ربحت تجارتهم.
ওয়ামা কানু মুহতাদিন।
وما كانوا
মুহতাদিন।
مهتدين.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
ওকে আব্বু, this two আয়ার্স খুব ভালোভাবে পড়বা বাসায় একটু, হ্যাঁ?
ওকে।
ইনশাআল্লাহ নেক্সট টুমোর আমি শুনবো, পারা যাবে?
আচ্ছা।
ইনশাআল্লাহ বলো আব্বু।
জি।
আচ্ছা, তাহলে এ পর্যন্ত একটু পড়া থাকবে, বাসায় একটু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে আব্বু?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ নেক্সট টুডে টুমোর আমরা ইনশাআল্লাহ তারপরে থেকে আমরা দেখি কতটুকু পড়তে পারি, ঠিক আছে?
জি।
আমরা কালকে ইনশাআল্লাহ 20 কমপ্লিট করবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি।
জাস্ট টাইম জয়েন করবো, ঠিক আছে? ওকে আব্বু।
জি।
আচ্ছা, আমরা তাহলে পড়া শেষে দোয়াটি পড়ে নেই।
ওকে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাকাল্লাহুম্মা
সুবহানাকাল্লাহুম্মা
ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা।
আশহাদু আন লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লা আনতা
ইল্লা আনতা।
আস্তাগফিরুকা
আস্তাগফিরুকা
ওয়া আতুবু ইলাইক।
ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।